একদা একটি সুন্দর গ্রামে একটি ছোট্ট মেয়ে ছিল, যার নাম ছিল নীরা। সে ছিল অত্যন্ত চঞ্চল এবং কৌতূহলী। প্রতিদিন সে তার বাড়ির পাশে শীতল নদীর পাড়ে গিয়ে খেলত। একদিন নীরা নদীর পাড়ে খেলতে গিয়ে একটি অদ্ভুত জিনিস খুঁজে পেল, একটি প্রাচীন সোনালী ঘড়ি। ঘড়িটি থেমে গিয়েছিল, কিন্তু নীরা অবাক হয়ে ভাবল, এটি কিভাবে কাজ করবে? কে এর মালিক হতে পারে? তাহলে সে সিদ্ধান্ত নিল, সে ঘড়িটির মালিক খুঁজে বের করবে। সে গ্রামের প্রতিটি বাড়িতে গেল, কিন্তু কেউই ঘড়িটির সম্পর্কে জানত না। অবশেষে এক বৃদ্ধ ব্যক্তি নীরাকে বলল, এটি একটি জাদুকরী ঘড়ি, তা বহু বছর আগে বানানো হয়েছিল। যদি তুমি সত্যি মনে করো এবং সেভাবে চেষ্টা করো, তবে এটি আবার চলতে শুরু করবে। নীরা তার আন্তরিকতা এবং চেষ্টা দিয়ে ঘড়িটি চালু করার চেষ্টা করল। একদিন ঘড়িটি নিজেই কাজ করতে শুরু করল এবং এটি তার বিশেষ ক্ষমতা দেখালো। ঘড়ির সময়টি স্বপ্নের মত সুন্দর করে ফেলতে পারে। এইভাবে নীরা শিখেছিল হে সৎ ইচ্ছা ও প্রচেষ্টা দিয়ে কোন কিছু অর্জন করা সম্ভব। তার অদ্ভুত ঘড়িটি গ্রামে সুখ ও আনন্দ ছড়িয়ে দিল।